কত প্রণামী পেলেন তারেক সাহেব, তারেক সাহেব? প্রশ্ন উঠছে কিন্তু চারিদিক। আপনারা শুনে খারাপ লাগছে, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাস করছেন যে ইউনূস সাহেবের সাহেব যা কিছু পেয়েছেন পয়সা দিয়ে কিনেছেন। তিনি মার্কিনীদের কাছ থেকে নোবেল পেয়েছেন টাকা দিয়ে, মার্কিনীদের টাকা দিয়ে তিনি প্রধান উপদেষ্টার পদ পেয়েছেন, হাসিনাকে সরাতে পেরেছেন। বিএনপি নির্বাচন নিয়ে খটোমটো করছিল, সে বিএনপিকেও টাকা দিয়ে কিনে নিলেন। সুস্বাগতম বন্ধু, আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগতম। লন্ডনে দেখা করতে গিয়েছিলেন ইউনূস, তার আর কোনো উদ্দেশ্য ছিল না। তিনি চাইছিলেন না ভোট করতে, কিন্তু আওয়ামী লীগ সহ বিএনপি সবার দাবি ছিল না ডিসেম্বরে ভোট করতে হবে, অর্থাৎ আজ থেকে ছ মাসের মধ্যে ভোট করতে হবে। আর ইউনূস চাই জান জানেন যে আমি ভোট করলেই আমি আউট হয়ে যাব, বিএনপি আসুক বা আওয়ামী লীগ আসুক, যে কোনো দল আসুক আসবে না, আমি থাকবো না, আমার খেলা শেষ। তাহলে আমাকে কি করতে হবে? সে এটা পেছাতে হবে। ভোট করব না এটা বললে লোকের লোক মানবে না, লোকের কাছে একটা খারাপ মেসেজ যাচ্ছে। তাই তাই তিনি বললেন যে না, ভোটটা হবে সেই রমজানের সময়, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারিতে, অর্থাৎ আরও তিনটে মাস তিনি এটাকে ডিসেম্বর থেকে আরও তিনটে মাস, তিনটে মাস কি হ্যাঁ আরও তিনটে মাস তিনি পিছিয়ে নিয়ে যেতে চাইছিলেন। অর্থাৎ তাহলে আরও ন মাস তিনি ক্ষমতায় থাকতে পারবেন। তারপরে জানেন যে ওই সময় গিয়ে আবার একটা পাক মারা যাবে, ঠিক আছে। এইটাই ছিল তার। তা দেখলেন যে বিএনপি যখন হাত মিলিয়েছে, বিএনপির এখন তো প্রধান দল বিএনপি, সেই অর্থে প্রকাশ্যে যারা মুভমেন্ট করতে পারছে, কথা বলতে পারছে, সেই জন্যে তারা তিনি ডক্টর ইউনূস দেখলেন যে আমাকে বিএনপিকে শায়েস্তা করতে হবে, তাই তিনি কোনো কারণ ছাড়াই মানে পাঁচ কোটি টাকা ব্যয় করে ইংল্যান্ডে গেলেন উনচল্লিশ জন দলবল নিয়ে। অবসর কাটানো হলো, সঙ্গী সাথী এদেরও সন্তুষ্ট করা হলো সরকারের টাকায়। আবার তিনি তারেক রহমানের সঙ্গে দেখা করলেন এবং তারেক যেহেতু বিদেশে আছে বহুদিন ধরে, তিনি টাকা পয়সা নিয়ে যা পালিয়েছিলেন তা অনেকটা হয়তো কমে এসছে, অনেকে আর অভিযোগ করছে আর কি। ফলে তাকে কিছু ডলার দিয়ে দিয়েছেন, কারণ তিনি এই গত দশ মাসে দশ হাজার কোটি টাকা কামিয়েছে সব মিলিয়ে মিনিমাম। তো একে হাজার কোটি টাকা দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। আর একটা হাজার কোটি টাকা একটা লোককে কিনতে হাজার কোটি টাকা তো অনেক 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 টাকা, অনেক বেশি টাকা। ফলে তারেক রহমান বিদেশে থাকে, বউয়ের শাড়ি কিনতে হয়, গহনা কিনতে হয়, তারপরে বিদেশে থাকার খরচ অনেক বেশি, হ্যাঁ, তারপর ফোন টোন করতে হয় মাঝে মাঝে, অনলাইনে কথা বলতে হয়, অনেক খরচ হয়ে যায়। ফলে তাকে যদি হাজার কোটি টাকা দেয়, এবং দেওয়া মানে কি, এবং সে জানে যে এটা মাঝে মাঝে পাওয়া যাবে যদি আমরা ইউনূসের সঙ্গে হাত মেলাই। ইউনূসের সঙ্গে হাত মেলালো, ইউনূসকে বলে আরে আপনা আপনাকেই তো মাথায়, আপনি তো প্রধানমন্ত্রী হবেন পরবর্তী, এটাই তো আমার ইয়ে, আমি এই বুড়ো বয়সে কী করব। তখন পাল্টা আরও খুশি হয়ে গেলেন, প্রধানমন্ত্রী হবেন সেই স্বপ্নে। শুধু তা নয়, তার একটাও বললেন আমি প্রধানমন্ত্রী যদি হই তো আপনি রাষ্ট্রপতি হবেন, এটাও খুব স্বাভাবিক। তাহলে আমরা এখন বিএনপির লোকেদের কাছে, সি মানে সিএন সিএনসির লোকেদের কাছে, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে যারা, তাদের কাছে খবর হচ্ছে যে আগামী দিনে রাষ্ট্রপতি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান জিয়া। জিয়া খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, এবার তার ছেলে প্রধানমন্ত্রী হবেন, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু তিনি এখন চেয়ারম্যান। তার মা খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, বয়স হয়ে গেছে, উনি মানে আমাদের হাসিনা আপার থেকেও বড়, এটা সবাই জানেন। তো সেই হাসিনা আপার এখন কি অবস্থা, তিনি কি বেকায়দায় পড়ে গেলেন? না, বেকায়দায় পড়ল হচ্ছে বিএনপি। বিএনপি অর্থাৎ ইউনূসের বিরুদ্ধে যে ক্ষোভ মানুষের, সেই ক্ষোভটা এখন বিএনপির বিরুদ্ধে চলে গেল। দ্বিতীয় হচ্ছে বিএনপির মর্যাদাহানি হলো, অর্থাৎ অর্থের বিনিময়ে যে অর্থের বিনিময়ে যে তারেক রহমানও বিক্রি হয়ে গেলেন একটা লোকের কাছে, এটা পরিষ্কার হয়ে গেল। তৃতীয় হচ্ছে যে এর পিছনে যে আমেরিকান যে ইয়েটা রয়েছে, মদতটা রয়েছে, সেটা প্রমাণিত হয়ে গেল। থার্ড হচ্ছে যে যে করিডোর ইসে নিয়ে গোলমাল হচ্ছিল, বিএনপি মানে সবাই বলছিল যে আমাদের দেশ কেন মার্কিনীদের ব্যবহার করতে দেওয়া হবে, সেটা কেনা হয়ে গেল। তারেক রহমান তা নিয়ে কোনো কথা বলেন না। চিটাগাং বিমানবন্দরও এরকম ভাড়া খাটাতে দিয়েছেন, উনি ভাড়া খাটাবেন বলে লোকজন ঠিক করেছেন। ওনার তো একটাই কাজ, যা জিনিস আছে ভাড়া, মানে বাংলাদেশের সব জিনিস উনি হয় ভাড়া খাটাবেন, যেটা বেচা যায় বিক্রি করে দেবেন। সেন্ট মার্টিন বেচেছেন, কিন্তু সে চট্টগ্রাম বিমানবন্দর তো আর বেচতে পারবেন না, বিমানবন্দর ভাড়া খাটালেন, তিনি যে কোম্পানিকে দিলেন মোটামুটি মোটা টাকা নেবেন সেখান থেকে। সে কোম্পানি কোন দেশের হলো তাতে তার কিছু যায় আসে না। টাকা টাকা টাকা, একটা সুদখোর লোক যে টাকা খাটায় লোকের কাছ থেকে, টাকার বিনিময়ে সে টাকা ইনকাম করে, সেই লোকটার কাছে টাকা ছাড়া আর কি হতে পারে? তার কাছে পৃথিবীর যা কিছু সবই টাকা। সে যে মোটা চৌ মানে সিংহা মানে সিংহাসন বলছি, যে মোটা দামি সোফা কামবেড সোফাতে বসেন, উনি জানেন এই পথ এটা এটাও বেচে দিতে পারলে তিনি বেচে দেবেন, পয়সা দরকার। আর সেই তার পায়ে ফাঁদে পা দিলেন বিএনপির সর্বোচ্চ নেতা এখন তারেক রহমান, ইয়াং ছেলে, যাই হোক তার টাকা পয়সার দরকার, তার ব্যক্তিগত যা পাওয়ার পাওয়া হয়ে গেল। কিন্তু তার হয়ে যে জনগণ এখানে চিৎকার করে, যারা জেল খেটেছে, মারধর খেয়েছে, এই ইউনূসের আমলেই ইউনূসের আমলেই বহু লোক এখনও জেলে আছে, বিএনপির বহু লোক, এবং যারা বিএনপি মানে এর বিরুদ্ধে কথাবার্তা বলছিল, হ্যাঁ, সেই তারা এবার কি কথা বলবেন? তারা তো আর কোনো কথা বলতে পারবেন না, তাদের মুখ দিয়ে তো আর ইউনূসের, রাজাকার ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বেরোবে না, রাজাকারের বিরুদ্ধে কথা বেরোবে না, পাকিস্তানের বিরুদ্ধে কথা বেরোবে না, আমেরিকার বিরুদ্ধে কথা বেরোবে না, কারোর বিরুদ্ধে তো কথা বেরোবে না। হ্যাঁ, তাহলে তাহলে কি হবে? তাহলে আওয়ামী লীগ একমাত্র দল প্রমাণিত হবে যারা পাকিস্তান বিরোধী, রাজাকার বিরোধী, আমেরিকা বিরোধী এবং প্রকৃতপক্ষে একাত্তরপন্থী, মুক্তি বাহিনীপন্থী, বাংলাদেশপন্থী, বাংলাদেশ যাদের কাছে নিজের দেশ তৈরি করেছেন যারা, নিজের বাংলাদেশ তৈরি করেছেন যারা, সেই আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধারা, তারাই এখন কিন্তু মূল সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হলেন। বেশি তারা ভোট পাবেন, সমাদর পাবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে দেবেন নেবেন। আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে আমার ইউটিউবে একটু সাপোর্ট চাইছি, যদি সম্ভব হয় করবেন। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।